এই বৃষ্টির দিনে যদি এমন গরম গরম এক প্লেট খিচুড়ি পাওয়া যায় তাহলে আর কি লাগে বলেন তো? তাও আবার সেই খিচুড়িটা যদি নিজের হাতে রান্না করে খাওয়া যায়, এর মজা কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। এই তো দেখেন, আজকে ভোরবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের এইখানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। যদিও কাল সারা রাত ভোর কিন্তু অনেক ঝড় হয়েছে, তারপরেও দেখেন সকালবেলার ওয়েদারটা একদম মেঘলা, মনে হচ্ছে কখন যেন বৃষ্টি চলে আসবে। আর ওয়েদারটা কিন্তু খুবই ঠান্ডা ঠান্ডা ছিল, তাই তো আজকে কোনো প্ল্যান ছাড়াই চলে আসলাম খিচুড়ি রান্না করার জন্য। আসলে মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু খিচুড়ি খেতে ভীষণ মজা লাগে। যদিও আজকে কিন্তু আমার খিচুড়ি রান্না করার কোনো প্ল্যানই ছিল না। যাই হোক, যদিও আমাদের অনেকদিন যাবত ধরে কিন্তু খিচুড়ি খাওয়া হয় না, তাই ভাবলাম আজকের এই ঠান্ডা ওয়েদারে খিচুড়ি রান্না করা যাক। এরকম ঝরঝরে খিচুড়ি যে আমি কবে রান্না করে খাইছি সেটা তো আমার মনেই পড়ে না। যদিও রমজান মাসে কিন্তু আমরা দু একবার সবজি খিচুড়ি রান্না করে খাইছি, কিন্তু এরকম ঝরঝরে খিচুড়ি রান্না করে খাওয়া হয়নি। এই তো কথা বলতে বলতে কিন্তু আমি খিচুড়ির মধ্যে সবগুলো উপকরণ দিয়ে এবার সুন্দর করে মাখিয়ে নিব। আর আজকের খিচুড়িটা আমি হাতে মেখে প্রেসার কুকারে রান্না করব। যদিও আমি অধিকাংশ সময়ই কিন্তু খিচুড়ি রাইস কুকারে রান্না করে থাকি, কিন্তু এত পরিমাণ মেঘলা ওয়েদার, যার কারণে কারেন্টই ছিল না, যার কারণে আজকে আমি প্রেসার কুকারে খিচুড়িটা বসিয়ে দিলাম। যদিও এর আগে কিন্তু অনেকবার আমার প্রেসার কুকারেও খিচুড়ি রান্না করা হয়েছে। আসলে যখন যেভাবে সুযোগ পাই ওইভাবে রান্না করে নিই। আর প্রেসার কুকারে রান্না করা খিচুড়ি কিন্তু ভীষণ মজা লাগে, তার সাথে কিন্তু রান্নাটাও খুব দ্রুত হয়ে যায়। এই তো দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, এত সুন্দর ঝরঝরে খিচুড়ি হয়েছে। অনেক আপুরাই বলেন প্রেসার কুকারে খিচুড়ি রান্না করলে নাকি তাদের খিচুড়ি একদম মেদা হয়ে যায়। আসলে সেই সব আপুদের উদ্দেশ্য করে বলছি, তুলনামূলকভাবে প্রেসার কুকারে কিন্তু একটু পানি কম দিতে হয়। মানে আপনি খিচুড়ি রান্না করার জন্য চুলায় যতটুকু পানি দিবেন, রাইস কুকারে যতটুকু পানি দিবেন, এতটুকু পানি কিন্তু প্রেসার কুকারে দিতে হয় না। যাই হোক, প্রেসার কুকারে কিন্তু তুলনামূলকভাবে পানিটা কিছুটা কম দিতে হয়। আর আজকে খিচুড়ি যেহেতু রান্না করেছি, সাথে তো ডিম ভাজি হবে না, এটা তো হতেই পারে না। যদিও খিচুড়ি কিন্তু বেগুন ভাজি দিয়ে খেতে ভীষণ মজা লাগে, কিন্তু কি করার, আজকে আমাদের বাসায় কোনো বেগুনই ছিল না। যাই হোক, অনেকক্ষণ ফ্রিজ ঘাটাঘাটি করার পর ফ্রিজে এইটুকুন ডাউল বাটা পেয়েছি। যদিও এই ডালগুলো কিন্তু আমাদের রমজান মাসের জন্য ব্লেন্ড করে ফ্রিজে রাখছিলাম, সেগুলোই কিছু বেঁচে গিয়েছিল। তো সেইখান থেকে কিছুটা ডাউল বের করে নিয়ে এবার কিছু বড়া বানিয়ে নিব। যদিও আজকে কিন্তু আমাদের খিচুড়ি রান্না করার কোনো প্ল্যান ছিল না, তারপরে আমাদের বাসায় যা ছিল সেটা দিয়েই বানিয়ে নিলাম। আসলে বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি, তার সাথে ডিম ভাজি, তার সাথে যদি এরকম বড়া থাকে আর কি লাগে বলেন? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমার কাছে তো মনে হয় বৃষ্টির দিনে খিচুড়ি পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। অনেক সময় দেখবেন গ্রামগুলোতেও না, যদি বৃষ্টির দিন হয় তাহলে দেখবেন সবাই খিচুড়ি রান্না করে। এই তো দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর রান্না হয়েছে। রান্নাটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ মজা ছিল। যদিও নিজের রান্নার প্রশংসা নিজেই করতেছি, তারপরেও বললাম যেটা সত্য সেটাই। আচ্ছা যাই হোক, এবার আর তো সইতে পারছি না, তো গরম গরম খিচুড়ি এবার খেয়ে নিব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।